আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এখানে দেখাবো বাক্স গলা কিভাবে বানাতে হয়। আমি কাঁধ থেকে 2 ইঞ্চি নিচ্ছি, 2.5 ইঞ্চি করে নিচ্ছি এবং লম্বা 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপর একটা কাপড়ের উপর জামার গলাটা বসিয়ে সুন্দরভাবে কেটে নিতে হবে। সুন্দরভাবে কেটে নিয়ে চারপাশ সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। অনেকে বড় পড়তে চায় গলা, ছোট পড়তে চায় গলা, সেটা সবার রুচির বোধের উপর মিলিয়ে কাটিং করতে হবে। আমি এখানে নিয়েছিলাম লম্বা 4 ইঞ্চি এবং কাঁধ থেকে 2.5 ইঞ্চি। দুইটা গলার কাপড়টাই সুন্দরভাবে সেলাই করে নিতে হবে পাশ, এবং খেয়াল রাখতে হবে সুতাটা যেন সুন্দরভাবে বসে, মানে সেলাইটা। এবার জামার উপরে বাকি অংশটুকু দিয়ে সেলাই করে নিতে হবে। একটা মাপ অনুযায়ী সেলাই দিতে হবে যাতে পরবর্তী সময়ে খুলে না যায়। জামার সৌন্দর্য মূলত সেলাইয়ের উপর বৃদ্ধি পায়। এরপর কেনিগুলো কেটে নিতে হবে, তারপর একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। অনেকের সুতা টেনে যায়, সুতা ভাঁজ পড়ে যায়, এগুলো হলে মেশিনে হলে সেলাইটা ভালো দেখা যায় না, জামাটাও সুন্দর দেখা যায় না। তো হয়ে গেল একটা গলা। আর একটা গলা এভাবে সেম নিয়মে সেলাই করে নিতে হবে। কাঁচা দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার দুই কাঁধটা সুন্দর মতো মিলিয়ে দিতে হবে যেন বড় ছোট না হয়। দুই কাঁধ একই নিয়মে একইভাবে সেলাই দিয়ে নিতে হবে।
অবশ্যই দুইটা সেলাই দিতে হবে সব ক্ষেত্রে, তবে চাপ সেলাইয়ের ক্ষেত্রে এটা আলাদা। এবার জামার উপর বাড়তি কাপড়টা সেলাই করে দিতে হবে। অনেকে এখানে হাতের সেলাই পছন্দ করে, অনেকে ছিঁড়ে যায় বা হাতের সেলাই খুলে যায় এটা ভেবে এখানে মেশিন সেলাই দেয়। তো সবার যে যার যার রুচি অনুযায়ী এটা করে নিতে হবে। তবে আমার হাতের সেলাইটাই বেশি পছন্দ। ভালোভাবে চার কোনা এরকম সেলাই করে নিতে হবে। হয়ে গেল আমাদের বাক্স গলা। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।